আজকের আমি পোল্যান্ড থেকে ফ্রান্সে যাব। তো এই যে বাসা থেকে বের হলাম, ওই যে আমার বাসা, প্রচুর রোদ, আমার টাকটা একেবারে ঝলঝল ঝলঝল করছে। আরেকটা জিনিস দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো। তো টিকিট কেটে নিলাম, এটা হচ্ছে আমার টিকিট। আমার ট্রেন চলে আসছে ইতিমধ্যে দেখতে পারতেছি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কোনো ইনফরমেশন না, চলে আসলাম ছোটোখাটো একটা ব্লগ ভিডিও হিসেবে। তো সেটি হচ্ছে আজকের আমি পোল্যান্ড থেকে ফ্রান্সে যাব। তো এই যে বাসা থেকে বের হলাম, ওই যে আমার বাসা, তো বাসা থেকে বের হয়ে আসলাম। তো প্রচুর রোদ, এখন যাব স্টেশনের দিকে, স্টেশন ওই সামনের দিকে। তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে কিছু কথা বলতে বলতে যাব এবং আপনাদেরকে টুকটাক দেখাইতে দেখাইতে যাব যে কেমন। তবে প্রচুর রোদ, রোদের তাপের কারণে আসলে একেবারে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমার টাকটা একেবারে ঝলঝল ঝলঝল করছে। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি, আর সব কিছু আপনাদেরকে টুকটাক করে দেখানোর চেষ্টা করব। তো চলেন আস্তে আস্তে শুরু করি। তো চলে আসলাম কাতোভিসে স্টেশনে। তো কাতোভিসে স্টেশন থেকে আমি যাব কারাকো স্টেশনে, পরে কারাকো স্টেশন থেকে তারপরে এয়ারপোর্টে যাব। তো অনেক সুন্দর পরিবেশ এবং সুন্দর জায়গা। এবং এইখানে আরেকটা জিনিস দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো।
এই যে দেখুন, এই যে এইখানে একটা পানির স্প্রে করার মতন ইয়া দিয়ে দিছে, যে এটার ইয়ে যে গরম পুরো এখন প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস। তো এই গরমেতে আপনার মানে মানুষ পাগল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার এইটা সুন্দর একটা সিস্টেম যে যাদের গরম লাগবে তারা এখানে এসে একটু দাঁড়াইতে পারবে এবং আরাম অনুভব করতে পারবে। তো আসলে উন্নত দেশের উন্নত চিন্তাভাবনা, এটা আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। তো আমি একটু মজা নেব, দেখি কেমন লাগে। আসলে আমার ফোনটা পুরো ভিজে গেছে, এটা আসলে যতটা ইয়া মনে করছিলাম অতটা না, মোটামুটি।
You speak English? You are on TikTok?
No, YouTube, YouTube, YouTube.
No. YouTube, YouTube. Okay, bro.
Okay okay, good, hello.
No problem. Say hello.
তো এখন আমার টাইম যেহেতু শেষ হয়ে যাচ্ছে, এখন আর দেরি করব না, তো চলে যাব স্টেশনের ভিতরে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখন আমি এখানে যাব টিকিট কাটতে। অলরেডি অনেকেই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তো এদের পিছনে আমার সিরিয়ালে দাঁড়াইতে হবে। তো টিকিটটা কেটে নিয়ে আসি। টিকিট কেটে নিলাম, এটা হচ্ছে আমার টিকিট। এখন যাব আমার ট্রেন কয় নম্বর সিরিয়ালে আছে, কয় নম্বর প্ল্যাটফর্মে আসবে, এটা দেখব। দেখার পরে তারপরে আস্তে আস্তে স্টেশনে যেয়ে অপেক্ষা করব। এটা হচ্ছে আমার প্ল্যাটফর্ম, এইখানে ট্রেন আসবে। তো এখনও আসি নাই, অপেক্ষা করতে হবে একটু। তো এখন আমার ট্রেন চলে আসছে, ইতিমধ্যে দেখতে পারতেছি। তো এই ট্রেনে করে আমি এখন কারাকোভ যাব। তো কারাকোভ স্টেশনে নামার পরে ওইখান থেকে তারপরে ট্যাক্সি নিয়ে এয়ারপোর্টে যাব। তো চলুন আপনাদের সব কিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই একটু লজ্জা লাগতেছে, এত লোকের সামনে এইভাবে কখনো ক্যামেরা ধরি নাই।
তো অবশেষে চলে আসলাম ট্রেনের ভিতরে। এখন ট্রেনের ভিতরে বসে আছি। তো একটু পরে ট্রেন ছেড়ে দিবে। আপনাদের বাইরের দৃশ্যগুলো একটু দেখাইতে দেখাইতে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো এখন সমস্যা আছে, যে পাশটা বসছি এখন সোয়া আছে, জানি না একটু পরে আবার রোদ চলে আসে কিনা। আর ভাই আমি কালা মানুষ, আরও ক্যামেরায় কালো লাগতেছে। তো এটাই ছিল আমার কাতোইস থেকে কারাকোর জার্নি। তো এখন আমি কারাকো স্টেশনে নেমে বাইরে চলে আসছি। তো এখন আমি উবার ডাকবো, উবার ডাকার পরে তারপরে ট্যাক্সিতে করে আমি হচ্ছে আপনার এয়ারপোর্টে যাব। তো এ আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, এই জন্য এইখানে এই পার্টটা শেষ করতেছি। তো এর পরের পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন।
আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কীভাবে বোল্ট ডাকলাম, কীভাবে এয়ারপোর্টে গেলাম, এয়ারপোর্টে যাওয়ার পরে কীভাবে ইমিগ্রেশন পার করলাম, সব কিছুই নেক্সট পার্টে দেখাবো। তো এখন বিদায় নিচ্ছি, আসসালামু।
সব গাড়িগুলো একেবারে ভিআইপি গাড়িগুলো, সব ট্যাক্সি। গাড়ির গেটআপ দেখলে মনে করেন মন ভরে যাচ্ছে, কি বলবো, যে মার্সিডিজ, ভালো করে দেখালাম মার্সিডিজ, এটা হচ্ছে যে ট্যাক্সি, দেখেন লেখাই আছে।